বাসায় যতবারই লইট্টা মাছ আনা হয়, আমি ততবারই এই রেসিপিটা বানাই। আর এটা হলো কক্সবাজার স্টাইলের লইট্টা ফ্রাই। এটা গরম গরম ভাতের সাথে এই গরম গরম লইট্টা ফ্রাই খেতে কিন্তু অসাধারণ। এখানে লইট্টা ফ্রাই করার জন্য মাছগুলোকে ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে এখন এর মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কক্সবাজারে কিন্তু রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে মাছগুলো এইভাবে ছোট ছোট পিস করে নেওয়া হয়। তো এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, লবণ, টেস্টিং সল্ট, সয়া সস, এই সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। এখানে টেস্টিং সল্টটা টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। রেস্টুরেন্টগুলোতে কিন্তু ভাজা পোড়ার ক্ষেত্রে ওরা টেস্টিং সল্ট ইউজ করে, এজন্য আমিও ইউজ করলাম। আর এদিকে এখন কোটিং এর জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া। এই সব কিছু ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে মাছগুলো কোট করে নিচ্ছি। আর মাছগুলো আমি আজকে ডাবল কোট করব, যাতে করে একটা লেয়ার ক্রিয়েট হয়। তো এই জন্য মাছগুলো প্রথমে এই ময়দার মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। ভালো করে হাত দিয়ে চেপে চেপে প্রথম লেয়ারটা কোট করে নিতে হবে। দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমরা কম বেশি তো রান্না সবাই জানি, কিন্তু এক একজনের রান্না করার সিস্টেম, প্রসেস এগুলো কিন্তু ভিন্ন। এই জন্য আমি যেভাবে করি রেস্টুরেন্ট স্টাইলে, ওইটা আপনাদেরকে শেয়ার করছি। যারা নতুন আছেন তাদের কিছুটা হলেও হেল্প হবে। এভাবে মাছগুলো ময়দার কোটিংয়ে ভালো করে কোট করে নেওয়ার পরে এখন একটা বাটির মধ্যে পানি নিয়ে রুম টেম্পারেচারে থাকা পানির মধ্যে এই ফিশগুলো আবার দিয়ে এর মধ্যে থেকে তুলে আবার ময়দার মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে নিব। আর এই কাজটা কিন্তু দুইবার করব, এতে করে কিন্তু ক্রিস্পিটা অনেক ভালো হয়। আর আপনারা চাইলে কিন্তু এক লেয়ার কোটিংও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি এদিকে ডাবল লেয়ার কোটিং করে সবগুলো একটা প্লেটে রেডি করে নিলাম। আর এখন এই গরম গরম ডুবো তেলে কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। প্রথমে চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে মাছগুলো এক পাশ হয়ে গেলে এরপর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাজগুলো কিভাবে করছি, আর দেখেই বোঝা যাচ্ছে মাছটা কতটা ক্রিস্পি হয়েছে। মাছটা বাহির থেকে ক্রিস্পি আর ভেতর থেকে অনেক বেশি জুসি হয়। ব্যাচ ভেজে নেওয়ার পর সেকেন্ড ব্যাচটাও আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি। লইট্টা ফ্রাই তো আমার অনেক বেশি পছন্দ। কে কে আমার মতো লইট্টা ফ্রাই পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যার হাতে এই মজাদার লইট্টা ফ্রাইটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর এই লইট্টা ফ্রাই দিয়ে খাওয়ার জন্য সাথে কিছু শুকনা মরিচও ভেজে নিলাম, আর উপরে একটু স্বাদে ম্যাজিক ম্যাগি মশলা ছিটিয়ে দিলাম, এতে করে টেস্টটা কিন্তু আরও বেশি বেড়েছে। তো এখন প্লেটে আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর ওয়েট করতে পারছি না। এখন এই গরম গরম লইট্টা ফ্রাই দিয়ে গরম গরম ভাত আর সাথে এই শুকনো মরিচ দিয়ে খেয়ে নিব, আর টেস্টটা কিন্তু অসাধারণ। আর এই লইট্টা ফ্রাই এতটা টেস্টি হয় যে আপনারা কিন্তু এক প্লেট লইট্টা ফ্রাই এভাবে ভাত ছাড়াও এমনি এমনি খেয়ে ফেলতে পারবেন। আমি তো ভাজতে ভাজতে অর্ধেক আমার পেটে চলে যায়। আর এদিকে ওয়াদি বেবিও মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে। তো ওয়াদি বেবিকে আমি মাঝখান থেকে কাঁটাটা ফেলে দিয়ে দেন ফিশগুলো দিচ্ছি, আর ও মাশাআল্লাহ অনেক এনজয় করে খাচ্ছে। যাদের বাসায় বেবিরা কিন্তু ফিশ খেতে চায় না, তাদেরকে কিন্তু এভাবে ফিশগুলো ফ্রাই করে দিতে পারেন। অন্যান্য ফিশগুলো চাইলে কিন্তু আপনারা সেম প্রসেসে ফ্রাই করে নিলেই হবে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা থামস আপ দিবেন। আর যারা এখনো আমাদের পেজটা ফলো করেনি, অবশ্যই কিন্তু পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। For today.
আল্লাহ হাফেজ।